দুর্গাপুজো কালী পুজোর পর পালিত হয় দেবতাদের দীপাবলি, দেব দীপাবলি। বিগত বছরের মতো এবছরেও কার্তিক পূর্ণিমা উপলক্ষে গঙ্গার ঘাটে 21,000 প্রদীপ জ্বালিয়ে বিশেষ আরতি হয়ে গেল। পৌরপিতা বিজয় উপাধ্যায়ের উদ্যোগে নিমতলা ঘাটে হয়ে গেল দেব দীপাবলি ও গঙ্গা আরতি, যা দেখতে ছিল অগণিত ভক্তদের মহাসমাগম। এদিন উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ছিলেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা, বাবন ব্যানার্জি, শোভন চ্যাটার্জি, বৈশাখী চ্যাটার্জি সহ একাধিক পৌর প্রতিনিধিগণ। বেনারস থেকে পাঁচজন পুরোহিত দ্বারা গঙ্গা আরতি সুসম্পন্ন হয়। এবছর এই গঙ্গা আরতি 10তম বর্ষে পদার্পণ করলো।
দুটা রিজন আছে। এটা তারকাসুর বধ শিবজি করেছিলেন আজকের দিন, আর বিষ্ণু ভগবান আজকে এই দিন মৎস্য অবতার, কশ্যপ অবতার, মৎস্য, মছলি, মৎস্য অবতার নিয়েছিলেন বিষ্ণু ভগবান। দুটা কারণে এটা কার্তিক পূর্ণিমা দেব দীপাবলি হয়। বেনারস আর কলকাতা ভূতনাথ মন্দির মিল আছে। ওখানে কাশী বিশ্বনাথ, মণিকর্ণিকা ঘাট আর মা গঙ্গা। আর এখানে বাবা ভূতনাথ, নিমতলা ঘাট শ্মশান আর মা গঙ্গা। পুরোপুরি মিল আছে কি নেই? 21,000 প্রদীপ আমরা প্রত্যেক বছর ছটা ঘাটে চালাই, আর পাঁচজন বেনারস থেকে আসেন, ওনারা গঙ্গা আরতি করেন। এটা যারা মা গঙ্গার আরতি দেখতে ইচ্ছুক ছিল, ওনারা এসছে। এটা তো কোনো পলিটিক্যাল মঞ্চ ছিল না, এটা তো আধ্যাত্মিক মঞ্চ। আর এটা আমি ধন্যবাদ দেব মমতা ব্যানার্জিকে কি 2015-য় আমাকে এখানে পাঠিয়েছিলেন, যখন সুধাংশু শীল এখানে কাউন্সিলর ছিল, ex MP, ex MIC, ex mayor candidate 2010-এ সিপিএম এর। ওকে সব জানতো কি আমি হারবো, ও জিতবে, কিন্তু বাবা ভূতনাথ আমাকে, মা গঙ্গা আমাকে জিতিয়ে দিল। কিন্তু দিদি আমাকে বলেছিল, তুই জিতবি, আর জিতে তুই বেনারসের লোক, ওখানে বেনারসের মতন গঙ্গা আরতি করাবি। এবার আমি 10 বছর ধরে যা দিদি চেয়েছিল করতে পারছি কি পারছি না, আপনারা দেখেছেন, আপনারা বলবেন। এটা ইচ্ছা আছে, দেখি বাবা ভূতনাথ, মা গঙ্গা কখন পূর্ণ করে।
হয়। সাথে সাথে আমরা গঙ্গার সৌন্দর্যায়ন এবং সমাজকর্ম আলোচনা করি।
আরে নিচু করো, তোমার ফোনটা নিচু করো।
প্রতি বছরই আসি গঙ্গা আরতি দেখতে, এবং ভোটনাথেও আসি সোমবার দিন করে। বিজয় উপাধ্যায় যে গঙ্গা আরতির এই প্রোগ্রামটা করে, সত্যি কথা বলছি, বাংলার বুকে প্রতিটা মানুষ হিন্দুবাসীরা এখানে এসে উপস্থিত হয়ে তারা প্রদীপ জ্বালায়। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন, আমার সঙ্গে আমার বন্ধু এখন সাব্বির আলম এসছে, এছাড়াও এরম ভাবে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলে এসে এই গঙ্গা আরতি দেখবার জন্যে মানুষ অধীর আগ্রহে বসে থাকে, এই দিনটা কবে আসবে। আমি বিজয় উপাধ্যায়কে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো। এই গঙ্গা আরতির এই ব্যাপারটা প্রতিটা মানুষ দেখতে পাচ্ছে সন্ধ্যেবেলা করে, যেটা আমরা বাবুঘাটে দেখতে পাচ্ছি। এই জিনিস আগে ছিল না, এই জিনিস এখন হয়েছে। এই আনন্দটাই নিয়ে আমরা উপভোগ করতে চাই। আমি স্পোর্টসের লোক, আমি চাই ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, যাতে খেলায় বাংলা যাতে নাম্বার 1 হয়।
দেখুন, আমার তো এখানে আসার আগে কোনো ধারণাই ছিল না যে কলকাতায় দেব দীপাবলি নিয়ে মানুষের এত উৎসাহ। বিজয়দা এত সুন্দরভাবে অনুষ্ঠানটি আয়োজন করেছেন, আমি কৃতজ্ঞ ওনার কাছে যে আমাদেরকে এই অনুষ্ঠানে উনি সামিল করেছেন এবং মা গঙ্গার কাছে আমাদের নিজেদের মিনতি জানাবার সুযোগ পেয়েছি।
কলকাতার বুকে বেনারসের গঙ্গা আরতি দেখে আমি অভিভূত। আর এটা সম্ভব হয়েছে যে কাশী বিশ্বনাথের সঙ্গে বেনারসের সঙ্গে উত্তরপ্রদেশের সামগ্রিক বিভিন্ন বিষয় যদি ওতপ্রোতভাবে কলকাতার কেউ যোগাযোগ রাখে, যার যোগসূত্র ছিল, তিনি হলেন বিজয় উপাধ্যায়জি। আমি ওকে এই কদিন 6 বছর, 8 বছর, 9 বছর চিনি না, 40 বছর জানি। তার আমি জানি উনি কি ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এসছেন। আজকে হয়তো কলকাতা পৌরসভার কাউন্সিলর, আজকে এটাকে তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে সে প্রতিষ্ঠিত করলো যে এত সুন্দর একটি আরতি। আমরা অভিভূত।